আসসালামু আলাইকুম। রসুলপুর কারবালা মাঠে
কালা ভুনা
এখানে কালাভুলার একটি আয়োজন করা হয়েছে। আপনারা প্রত্যেক দিন দুপুর থেকে
রাতে দশটা।
সন্ধ্যা সাতটা অথবা আটটা এর ভিতরে আপনারা কালাভুনা যার যার খেতে ইচ্ছুক আপনারা চলে আসবেন। এই যে দেখুন, এখন বাজছে প্রায় দেড়টা, কালাভুনা শুরু হয়ে গেছে। আর এই যে জুয়েল ভাই, আপনারা সবাই আসবেন। এই যে দোকান, জুয়েল ভাইয়ের দোকান,
জুয়েল ভাই এক দোকান। হ্যাঁ
পরিবেশগুলান দেখুন, খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ, সাথে ভর্তা ফি, চার পাঁচ রকমের ভর্তা ফি। হ্যাঁ, এই চার পাঁচ রকমের ভর্তা ফি।
চার পাঁচ রকমের ভর্তা আছে,
এই পুকুর ধরো, পুকুরটা ধরো, যে সামনে একটা নদী আছে, একবার ধরো ওই বাসাটা সহ ধরো, দেখো হেভি লাগবে।
পুকুরটাও ধরবো এই সাথে। হ্যাঁ,
সামনে স্কুল, এপার প্রাইমারি, এপার হাই স্কুল,
সুন্দর একটা পরিবেশ।
মনোমুগ্ধকর পরিবেশ,
হ্যাঁ,
বড় বড় বিল্ডিং পাশে থাকা ধরা, মোবাইলের বিল্ডিং এ ধরা।
এই যে স্কুল,
দেখার মতো, মানে দেখার মতন জায়গা,
খুব সুন্দর একটা পরিবেশ। এই যে হাই স্কুল, রাস্তাও খুব সুন্দর, পাকাপোক্ত।
রাস্তা, সামনে হাই স্কুল ধরো।
আপনারা আসতে পারেন।
আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।